গাড়ির শুধু ফ্রেমটা কিনছেন। কত টাকা ফ্রেমটা কিনছেন?
হ্যাঁ, চার হাজার হয়েছে,
এদিক দেখো, এদিক দেখো, কত টাকায় কিনছেন ফ্রেমটা?
চার হাজার চার হাজার
চার হাজার। আর মোটর আর হলো ব্যাটারি লাগা
এটি গেছি ধরো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার, আর হলো কিনছেন চার হাজার, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই গাড়িটাতে আপনার টোটাল উনত্রিশ হাজার টাকা ব্যয়।
না আরও গেছে কন্ট্রোলার লাইট আরও গেছে, ধরো বত্রিশ হাজার গেছে।
আরও আরও কত গেছে মোট? আচ্ছা, গাড়িটি ইঞ্জিন চালিত ছিল, ইঞ্জিন চেঞ্জ করে ব্যাটারি চালিত করা হয়েছে। আর এই অবস্থা করার করতে গিয়ে এই ভাইয়ের টাকা খরচ হয়েছে প্রায় বত্রিশ হাজার। তো গাড়িটা কি ভালো চলে?
হ্যাঁ,
এক চার্জে কীরকম চলে?
একসঙ্গে চলে পঞ্চাশ ষাট কিলো।
মানে আজকে চার্জ দিলে তোর পঞ্চাশ ষাট কিলো অনায়াসে চালা করা, আর কোনো খরচ তো নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার বাড়িতে এসে ফি চার্জ দেওয়া লাগে।
না কি করে, হ্যাঁ
আপনারা শুনলেন এক চার্জে পঞ্চাশ থেকে ষাট কিলো চলে। ভালো সিস্টেম করেছেন গাড়িটির। তো এই চশমাটাই কি আর এই চশমাটা
চশমাটা পোকামাকড়ের জন্য লাগে।
চশমা, ভাইয়ের একটা চশমা দেখেন, চশমার একটি বাট আছে আর একটি বাট নাই, বুঝছেন? এই চশমা তো এটা তোমার এখন মনে করেন যে জাদুঘরত নিয়ে যাওয়া লাগে।
হারে যায় যায় ওটা কেউ লাগবে দোকান।
হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখছেন একটি আমার সামনে মোটর সাইকেল। এটি সেন্ট্রাল ভিক্টর একটি মোটর সাইকেল। মোটরসাইকেলের ইঞ্জিনটি মোটরসাইকেলে নাই, বর্তমানে ইঞ্জিনটি খুলে বাদ দিয়ে এখন এটিকে চার্জার মোটরসাইকেল হিসাবে উনি ব্যবহার করতেছেন। এখানে মোটর লাগাইছেন, ভিতরে ব্যাটারি লাগাইছেন। ব্যাটারি কয়টা আছে? ব্যাটারি ব্যাটারি মূলত একটি মনে হয়, একটি ব্যাটারি। এটি সেন্ট্রাল ভিক্টর একশো পঁচিশ সিসির একটি মোটরসাইকেল। যাই হোক, মোটরসাইকেলের মালিক এই মোটরসাইকেলটি যে টাকা দিয়ে ক্রয় করেছিলেন সেই ক্রয়কৃত টাকা ওসুল করেছেন। যেমন রুচি তেমন গাড়ি। মোটরসাইকেল মালিকের একটি চশমাও আছে এখানে, আপনারা দেখেন চশমার একটি বাট আছে আর একটি নাই। চশমাটি মোটরসাইকেলের সাথে অবশ্য সেম টু সেম ম্যাচিং হয়েছে। আপনারাও আপনাদের মোটরসাইকেল এভাবে ব্যাটারি চালিত ব্যাটারি লাগিয়ে ব্যাটারি চালিত করে নিতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।